অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোন নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন জয়লতা কি কখনো চিঠি লিখেছিল কিনা নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে ফেলেছিল আমি বাদ নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো দেওয়াগি আরো সুন্দর হয়ে উঠেছিল পুরুষ শিবকে খেলে মেয়েরা বুঝি আর সুন্দরী হতে থাকে এ কথার উত্তরে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি কাঁদবেন আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্যে হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো কেরিলা তামিল মারো হিন্দু মুসলমান মারো এভাবে যেখানে যাকে মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক শক্তির স্বপ্নে তুমি চারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচেনি তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কি না সে প্রশ্ন উঠছে না দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি মানুষ কেঁদেছিল আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ